এজন্য ইমান বিহীন কালেমার বাদন বিহীন ইল্লাহ সম্পর্ক বিহীন কেউ যদি গোটা দুনিয়া হাজার বারো পায় সে কিছুই পায় তেমন উল্লেখযোগ্য কিছু না তেমন উল্লেখ করার মতো কিছুই কিছুই না বরং ইমানই সর্বশ্রেষ্ঠ নেওয়ামত কালেমা লাহা হা ই এটাই শ্রেষ্ঠতম নেমত এটাই নেত হাদিসের মধ্যে আছে আল্লাহ নবিসাল্লাহ লে হিহুসাল্লাম বলছেন সাত আসমান জমিন যদি এক পাল্লাতে রাখা হয় আর কালেমা ইরা আল্লাহ ল আল্লাহর প্রতি ঈমান আল্লাহকেই সবকিছু মনে করা আল্লাহর কাছ থেকে সব প্রত্যাশা পূরণ করা জিন্দেগির সমস্ত চাওয়া পাওয়ার জন্য শুধু আল্লাহকেই একমাত্র মনে করা এই বিশ্বাস এই অনুভূতি এই জিন্দিগি। এইটা ইমান কালেমা এটা যদি এক পাল্লায় রাখা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নিঃসন্দেহে কালেমার পাল্লাটাই ভারী হবে কালেমার পাল্লাটাই ভারী হবে কুরআনুল करीমে মধ্যে আল্লাহ তাআলা বলেন ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব ওয়া আল আমালুস সালিহু ইয়ারফাউহু আল্লাহর নিকট প্রথম উঠে গ্রহণ করে কালেমা তাইয়বা লা ইলাহা বান্দার প্রথম আমল কোনটা গ্রহণ করে সেটা হলো কালেমা এরপরে যত নাক আমল ও আমালুসলে এরপরে অজু গুসল নামাজ রোজা হজ জিকির তেলাওয়াত যত ন্যাক আমল বাকি সমস্ত ন্যাক আমল এরপরে ওই কালেমাকে ওই ইমানের সাথে যুক্ত হয়ে উপরে উঠতে থাকে তবে প্রথম শর্ত হইল আগে ইমান জমা দাও আগে কালেমা জমা দাও আগে ইল্লাহ জমা দাও

হাসি কান্না আনন্দ বেদনা সুখ দুঃখ প্রাপ্তি অপ্রাপ্তি শান্তি স্বস্তি নিরাপত্তা দুঃখ পেরেশানি অস্থিরতা সবকিছুই নিয়ন্ত্রণ করে শুধুই একজন তিনি আল্লাহ হাসলেও আল্লাহ হাসায় কাঁদলেও আল্লাহ কাঁদা সুখে থাকলেও সুখে আল্লাহই রাখে আর অসুখ বিসুখ দুঃখ পেরেশানিতে ফেললেও আল্লাহ ফেলে আল্লাহ ফেলে এই যে কথাইটা এইটা কলিজার মধ্যে মশা দিলের মধ্যে কথা বসা এটা সর্বশ্রেষ্ঠ নেওয়াম এটা সর্বশ্রেষ্ঠ নেওয়াম কালেমার বাঁধন ইমানের বাঁধন আমি সুখে থাকলো আমার আল্লাহ আমি দুঃখে থাকলো আল্লাহ তিরিশ বছর আমার কোনো সন্তান নাই তবু আমি আল্লাহকেই ডাকবো আবার আমার ছয়জন সন্তান আছে তবু আমি আল্লাহকেই ডাকবো প্রতিদিন আমার উপার্জন ঠিক মতো হয় তবু আমি আল্লাহকেই বুঝি আমার উপার্জন ঠিক মতো এখন হয় না তবু আল্লাহকে ডাক এইটা হলো ইমান হার হালাতে সকল অবস্থায় জীবনের সব বিষয়ে আল্লাহর দিকে ফেরা আল্লাহর দিকে ফেরা আল্লাহর দিকে ফেরা এটা সর্বশ্রেষ্ঠ নিয়াম এটা বিহীন ইমান বিহীন গোটা পৃথিবী মিলে গেলেও কোনো লাভ নেই আল্লাহর সাথে বাদন ছুটে গেছে এবার গোটা পৃথিবী অনেক কিছু পাইছে কিছুই পায় আমার শায়খ আল্লাহ আল্লাহ মা মুফতি মুস্তাক নবী সব সময় বলে আল্লাহকে পেয়ে যদি কেউ গোটা দুনিয়াও না পায় সে কিছুই হারায় নাই আল্লাহকে না পেয়ে কেউ যদি গোটা দুনিয়াও পায় সে কিছুই পায় না জুতু মেয়েরা তো সব মেয়েরা যখন আল্লাহ আমার তো সবই আমার আসমানও আমার জমিনও আমার আগার এক তো নিহি মেয়েরা তো কুই সাই নিহি মেয়ে যখন আল্লাহ আমার নাই কিছুই আমার মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদ রাহমাতুল্লাহ রহমতুল্লাহ বলতেন তুমি আল্লাহকে পেয়েছ সবই পেয়েছ

অন্য কারো কাছে কিছু প্রত্যাশা করে কারো কাছ থেকে কিছু চায় কলিজার মধ্যে তার এটা আল্লাহ দিবে এ কথা নাই তো সে শিরিক করল আল্লাহ বলেন সে যেন আসমান থেকে জমিনে ছিটকে পড়ল এই লাইট যদি এখন ছিঁড়ে দেয় এটা যেমন ঠাস করে নিচে পড়বে ওই নাফরমান মুশরিক যার কালেমা ছুটে যায় ইমান ছুটে যায় শিরিক করে সে যেন সাত আসমান থেকে ছিটকে পড়লো ফাতখ কফউত তাইর অর্থাৎ পাখি তাকে ছু মেরে কারশবিল টুকরো টুকরো খাইতে লাগলো আও তাহউই বিহি রিয়হু ইলা মাকানিন সহীহ অর্থাৎ ঝড় বাতাস তাকে যেখানে সেখানে উড়িয়ে ফেলে দেন আজকে দেখেন যত মুসলমান পুরুষ কিংবা নারী যুবক কিংবা বয়স্ক আল্লাহ থেকে ছুটে গেছে ইমানের বাদন ছেড়ে দিছে আল্লাহর সাথে সম্পর্ক ত্যাগ করে দিছে তাদের জিন্দিগির কোনো নিয়ন্ত্রণ নেই আপনি দেখেন হালাল এবং হারামের কোন তমিজ নাই চরিত্র আখলাখের কোনো খোঁজ খবর নাই হাসে কিনলে কাঁদে কিনলে গে কিছুই তারা অসংখ্য লাখ লাখ যুবক যাদের ইমানের সাথে আল্লাহর সাথে সম্পর্ক নাই নামাজের সাথে সম্পর্ক নাই আল্লাহর সাথে বন্ধন নাই এগুলোর চেহারা দেখেন সুরত দেখেন চুল দেখেন জামা দেখেন পরনের কাপড় দেখেন সারাদিনের ঘুরাফিরা দেখেন পাগল না ছাগল না তার সিরা আপনি বুঝতেন বেনামাজির জীবনের কোনো সৌন্দর্য নাই মানের জিন্দগীর কোনো সৌন্দর্য নাই হা হা এটাই বাস্তবতা কারণ সে তো থেকে ছুটে গেছে এবার আল্লাহ তাআলা তাকে কোন ঘাটে আর স্থির হতে দিবেন কোথাও আর সে স্থির হবে আর কোনো কিছুতে তার তৃপ্তি হবে না অমান নামিয়া লাহু লাহু ফামা মিন আল্লাহ বলেন আমার আলো থেকে যে বঞ্চিত তার জন্য আর কোথাও কোনো আলো নাই আলো নাই তেতাল্লিশ বছরে আমার বয়স তেতাল্লিশ বছরে আর জামা বদলাইতে হয় নাই গেঞ্জি বদলাইতে হয় নাই ডিজাইন নারীর ডিজাইন বদলাইতে হয় নাই টুপির ডিজাইনও বদলাইতে হয় নাই নামাজের টাইম বদলাইতে হয় নাই জিন্দিগির কোনো কিছু বদলাইতে হয় নাই আল্লাহর সাথে যে জুড়ে থাকে তার জিন্দিগির সৌন্দর্য থাকে নিয়ন্ত্রণ থাকে আপনি দেখেন যে ছেলেটা আল্লাহর সাথে তার বাঁধন নাই ইমানের কথা মনে নাই আল্লাহর কথা মনে নাই আল্লাহর সাথে তার সম্পর্ক নাই ওই অপদার্থের চুল দেখেন তিন মাসের মধ্যে দেখবেন সয় আইটেম কখনো এদিকে বড় কখনো ওইদিকে বড় কখনো এদিকে বড় কারণ তার তো কোনো স্থিরতা নাই তার তো আপনজন কেউ নাই তার তো নির্ধারিত কেউ নাই এজন্য কখনো সিপা ফেন, কখনো ঢোলা ফেন। কখনো খারাইয়া মতে কখনো বইয়া মতে কখনো হাঁটতে হাঁটতে মতে কারণ তার তো কারো আল্লাহর সাথে যার সম্পর্ক ছুটে গেছে এবার আর সে বনে বাদারে যেখানে সেখানে পাগল ছাগলের মতো ঘুরে হ্যাঁ যে নাফরমান গুলো হারাম উপার্জনকারী আপনি দেখেন আল্লাহর থেকে ছুটি গিয়ে হারামের পিছনে ছুটছে এদের জীবনের কোনো স্থিরতা না সুদের টাকা ঘুষের টাকা কিস্তির টাকা যত রকমের হারাম টাকা ওজনে কম দিয়া ধোকা দিয়া বাটপারি করে সিটারি করে মিথ্যা বইলা কাস্টমারকে ঠকাইয়া এতভাবে কামাই করে কিন্তু আপনি জিজ্ঞাসা করবেন কিস্তি শেষ হয় না অভাব শেষ হয় অভাব শেষ হয় কারণ তুমি অভাব যিনি দূর করে তার থেকে তো সম্পর্ক ছেড়ে দিছে হৃদয়ের স্বস্তি যিনি দেয় অন্তরের প্রশান্তি যিনি দেয় তার থেকে তো সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলছে এজন আল্লাহকে ছেড়ে দিলে আর কোথাও তার স্থিরতা হয় না স্থিরতা হয় যে মহিলা বেপর্দা সে আল্লাহর হুকুম মানে আল্লাহর বাদন ছুঁড়ে ফেলছে ফলে কি হয়েছে এবার আর কোনো পুরুষে বেডির তৃপ্তি নাই বেডির কথা হইল আমি হাঁটতে থাকি বেডই দেখতে থাকি কয়জন দেখলে তৃপ্তি হবে না আমার জানা না আপনি জিজ্ঞাসা করুন একজন বেপর্দা নারীকে বলেন একটা বেপর্দা মেয়েকে বলেন যে হে অসভ্য নারী কত পুরুষ তোমারে দেখলে তোমার তৃপ্তি হবে সে বলবে জানা না তার জানা নাই জানানি আল্লাহ থেকে ছুটে গেলে আল্লাহর বাদন ছেড়ে দিলে জিন্দিগির আর নিয়ন্ত্রণ থাকে না আর নিয়ন্ত্রণ থাকে না চেহারার না সুরতের না না পোশাকের না জিন্দিগির কোন কিছু থাকে না এই জন্য এক মানুষের সবচেয়ে বড় আমত ইমান নিজেকে আল্লাহর সাথে বেঁধে রাখা আল্লাহর সাথে বেঁধে রাখা আমার বন্ধু আমার আল্লাহ আমার আপন আমার আল্লাহ আমার সুখ দুঃখ পূরণকারী আমার আল্লাহ আমি কাঁদলে তার কাছেই কাঁদবো আমি চাইলে তার কাছেই চাইবো আমি বললে তাকেই বলবো আমার দুঃখ যত না আমার অভাব অভিযোগ আমার চোখের পানি সব তার কাছে তার কাছে বললাম না মনে করেন আঠারো বছর ছেলে মেয়ে হয় না তো এই লোক যদি বলে যে না আজকে আঠারো বছর আল্লাহরে ডাকছি একটা জিফুত নাই হ্যাঁ তো রাগ করলাম তো আচ্ছা রাগ করছে তো এর এখন কারে ডাকবেন রে না ভুতেরে কথা বলে নাচে মন কেউ তাইলে আপনার চাহিদা মতো পাইল আল্লাহ চাহিদা মতো না পাইল কে তো আল্লাহ থেকে ছুটব কেন আমি আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করবো কেন আজ আমাদের জিন্দিগির মধ্যে দেখেন বাস্তবিক অর্থে উপার্জন করার পরও তৃপ্তি নাই তো তৃপ্তি নাই জিন্দিগির মধ্যে স্বস্তি নাই আপনি বলবেন আপনি জানেন না আমি জানি আপনারা না জানলে আমরা জানি কি পরিমাণ মানুষ যত কত পরিমাণ যেত বেশি সম্পদশালী বিশ্বাস করেন কোটি কোটি টাকার মালিক বাহিরের দুনিয়া মনে করে কোটি কোটি টাকার মালিক কিন্তু কি পরিমাণ দুঃখ যন্ত্রণা পেরেশানি অস্থিরতা তুষের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে কলিজার ভিতরে এমন অসংখ্য মানুষ প্রতিনিয়ত আমাদের কাছে দোয়া চাইলে যে বলে তো মাঝে মাঝে গা গাছরে ওঠে গাছি ঘরে যে হায় এত হাজার কোটি টাকার মালিক কিন্তু কি পরিমাণ অসহায় কি পরিমাণ অসহায় কি পরিমাণ অসহায় কোটি কোটি টাকার মালিক স্ত্রী একদিকে স্বামী একদিকে ছেলের চলা একদিকে মেয়ের চলা আরেক দিকে স্বামীর চলা একদিকে স্ত্রীর চলা আরেক দিকে হায় কেউ কারো নিয়ন্ত্রণে নেয় বাবা কি বলতে চায় সন্তান বুঝে না সন্তান কি বলতে চায় বাবা বোঝে না স্বামী কি চায় স্ত্রী বুঝে না স্ত্রী কি চায় স্বামী বুঝে না কোন পড়া নাই কোন বুঝা পড়া নাই হ্যাঁ আল্লাহকে বাদ দিছে আল্লাহকে বাদ দিছে অসংখ্য বাবা মা নিজ ছেলে আপন সন্তানকে একটা কথা বলার হিম্মত রাখে না আপন ছেলে ষোলো বছর চোদ্দ বছর এক নামাজ পড়ে না অথচ তারে বলিয়া নামাজটুকু পড়াইবার মতো যোগ্যতা রাখে না কি পরিমাণ অসদার্থ বাপ সেই পরিমাণ কমজোর আর বেটা তুই তাইলে বেটা আপনি কার পিছনে জিন্দিগি শেষ করলেন কার লাগে টাকা কামাই করলেন কার জন্য এই ঘর বানাইলেন কার জন্য এই ঘাম ঝরাইয়া পয়সা রোজগার করলেন এই দেখবেন মূল কারণ হলো আল্লাহর সাথে জুড়ায় নাই সন্তানকে দিন শিখায় নাই নিজে দিনের উপরে চলে নাই ওনারও নামাজ পড়ার টাইম নাই এই জন্য সন্তানেরও নামাজ পড়ার ইচ্ছা নাই উনিও পরের নারী দেখে এজন্য স্ত্রীও ব্যাপার দাচল হ্যাঁ এটাই সত্য বাবা এটাই বাস্তবতা এজন্য আল্লাহ থেকে যার বন্ধন ছুটে যায় বাদন যার ছুটে যায় তার জীবনে আর কোনো সৌন্দর্য থাকে না আমাদেরকে আল্লাহ তালা ইমানের দৌলত দিছিলেন আমরা মায়ের পেট থেকে যেদিন বের হয়েছিলাম সেদিন আল্লাহ তালা আমাদেরকে সৌভাগ্য দিছিলেন যে আমরা কালেমার দৌলত পাইছিলাম আমাদের কানে বামে আজানে কামত দিয়ে আমাদেরকে আল্লাহর কালেমা বলা দিছিল হে ছেলে হে বাচ্চা হে মেয়ে তুমি ভাগ্যবান তোমার ওয়ালার ঘরে ওয়ালার ঘরে দেওয়া হয়েছে বাহাত্তর বছর বয়স্ক হল আমি তিনজন আলেম নিয়া আড়াই ঘন্টা ওনার দুই ছেলে মুসলমান একজন লোক হিন্দু বাহাত্তর ইমানের দাওয়াত দিছি ইসলামের দাওয়াত দিছিলাম উনি মুখে বলে ঈশ্বর অদ্বিতীয় ঈশ্বরের কোনো অংশীদার নাই কিন্তু আমি বললাম চাচা এটাই কালেমা এটাই লাহ ইল্লাল্লাহর অর্থ এটাই আপনি শুধু এই লাহ ইল্লাল্লাহ বাক্যটা আপনি কিন্তু জবান দিয়া বলেন আপনি বলেন কালে মাঠে একটা বার আপনার আখেরাত আপনি অনন্তকালের জাহান নাম থেকে বেঁচে যাবেন আমি চোখের পানি ফেলছিলাম এই এই কিছুদিন আগে আহা চাচা আমি এটা বলবো না নাই বলতেছে বলে তখন আমি আমার সাথীদের কাছে আমি তাবলিগে ছিলাম আগস্ট মাসে আমার সাথীদের কাছে বলছিলাম হায় বাহাত্তর বছর পর্যন্ত এক মানুষ আল্লাহর বান্দা অথচ তার জবান দিয়ে তার মালিকের নাম একবার উচ্চারণ হয় না কত বড় বদমসি আর আমাদের মায়ের পেট থেকেই কালেমার এই দান আজ থেকে আমরা কতবার কালেমা কতবার আমরা জবান দিয়ে উচ্চারিত হয়েছে কি বলেন এত বড় নিয়ামত আল্লাহ আমাদেরকে দেওয়ার পরে সেই আল্লাহ থেকে ছুটে যাওয়া যে কি জিন্দিগি এত বড় নাফরমান মানুষ হয় কেমন এত বড় অকৃতজ্ঞ মানুষ হয় কেন আল্লাহ বলবেন ময়দানে বান্দা আমি তো তোমার কোনো আবেদন ছাড়া তোমার কারো কোন সুপারিশ ছাড়াই আমি দয়া করে তোমারে মুসলমানের ঘরে দিছিলাম জন্ম দিছিলাম। আমার সন্ধান দিছিলাম আমার রসুলের পরিচয় তোমার কাছে দিছিলাম কিন্তু তুমি এই কি চেহারা কি সুরত এই কি জিন্দিগি নিয়ে আস কোরআন শরীফে আছে প্রত্যেক ব্যক্তি নিজ নিজ আমল নামা নিয়ে আল্লাহর কসম

জীবন মানে নর্ত জীবন মানে ছবি জীবন মানে উলঙ্গ দৃশ্য জীবন মানে সমবয়সী কিছু অসৎ বন্ধুর সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়া হায় হায় এটা কি জিন্দিগি এটা কি জিন্দিক একটা সেজিদা দিতে মন চায় না মুসলমানের ঘরে জন্ম নিয়া এক ওয়াক্ত নামাজ পড়ে না এত বড় জানোয়ার এটা মানুষের বাচ্চা হয় কেমন এটা মানুষের বাচ্চা হয়তো না মুসলমানের বাচ্চা তো পরের খবর বেড়া এ তো মানুষের বাচ্চা না যার কপালে সেজিদা নাই তুমি মানুষের বাচ্চাই না এর পরে না তুমি পরের খবর তুমি মানুষ হইলা কি ভাবে তুমি তো চতুষ্কো জন্তু হাইওয়ান তুমি জানোয়ারে না সেজদা দেয় না মানুষ সেজিদা দিবে না কেন কথা বলেন না কেন মানুষকে তো আল্লাহ তালা বানাইছি সেজদার জন্য মানুষকে তো আল্লাহ তালা বানাইছি হলে আমির জন্য আল্লাহকে বাদ দিলে যে যা দিয়া মজা পাইলাম তালেমা ছাইরা ইমান ছাইরা আখেরাত ছাইরা আমরা সবাই বোকার স্বর্গে বাস করছি আমরা ভুল করছি বাস ভুল করছি তো বলতেছিলাম আল্লাহ তাআলা প্রত্যেকে তার নিজ নীচ আমলনামা নিয়ে একজন একজন করে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে ওকুল্লুহুম আতি আমাল কে আল্লাহ বলেন সকলকেই আমি আল্লাহর সামনে ফারদান আয় অ একজন একজন দাঁড়াই হবে আল্লাহ তখন জিজ্ঞেস করবেন বান্দা এটা কি আমার নাম আমি স্বেচ্ছায় তোমাকে ইমান দিছি আমি স্বেচ্ছায় তোমারে আমার রসুল সবচেয়ে প্রিয়তম দিয়েছি ইসলামের দৌলত দিলাম তুমি কি আনল এটা কোথায় আমি কোথায় আমারে রাকস কই আমার কাছে চাইলা কই আমার কাছে চাইলা কই সামান্য ছেলেটারে বিদেশ পাঠাইবা এর জন্য হারামের মধ্যে চলে গেলাম সুদের টাকা নিয়া গেলাম কিস্তির টাকা নিলা সংসারে এক সেট সোফা কিংবা এলাকায় কিস্তি টাকা উঠাইলা ব্যবসার মানের জন্য হারাম টাকা কামাই করলা তো আমার বাদ দিলা কেন আমি কি দিতে পারতাম না আমি কি অক্ষমতা প্রকাশ করেছিলাম যে আমার কাছে আর নাই কথা বলে আল্লাহকে এরকম জানাইছে আমাদেরকে তো তাইলে ওমিং দা ফিল আউট ইল্লাহ আল্লাহি রিযকহা রব্বুল আলামিন বলেন এই জমিনের মধ্যে যত কিছু বিচরণ করছে সমস্ত কিছুর রিজিকের जिम्मेवारी আমি আল্লাহ নিজেই নিজের কাঁধে তুলে নিলাম আমি কাঁধে তুলে নিলাম আল্লাহ বলেন লা নাসআলুকা রিযকা নাহনু নারযুকুক আমার বান্দা তোমাদের কারো কাছে আমি রিজিকের জন্য সাহায্য চাই না যে তোমরা কর্মনা করিলে উপার্জন হবে না আর আমি খাওয়াইতে পারবো না এমন না বরং আমার ফাইসালার কারণে তোমরা কেউ রোজগার করো আবার আমার ফায়সালা না থাকার কারণে অনেকেই অক্ষম হয়ে বসে থাকো যে পঙ্গু যে প্যারালাইজ যে বোবা যে অন্ধ যে বধির যে বৃদ্ধা যে নারী যে মাজুল সে আমার ফাইসালার কারণে কামাই করতে পারতেছে না তুমি করতেছো এটাও আমি আল্লাহর ফায়সালার ঠিকই না বলেন না কেন আমার ফেসলার কাজ আল্লাহ বলেন আমি তোমাদের কারো কাছে আমি ভাই আমার আমি আর লম্বা করতে চাই না কথাটা আমার অর্থ হইলে এই কথা বুঝানো এই আয়াতের তর্জমা বলতেছি এখন অর্থ হইল আল্লাহ থেকে ছুটে গেলে কালে মার বাঁধন ছুটে গেলে ইমানের বন্ধন যদি কেউ বাদ দিয়া ফেলে আল্লাহর সাথে সম্পর্ক যদি কেউ ত্যাগ করে তো কসম তার জীবনের আর কোনো নিয়ন্ত্রণ থাকে না হালাল হারাম পাক না ফাক জায়েজ না জায়েজ বৈধ অবৈধ উচিত অনুচিত কোনো আর কিছু থাকে না সে তখন জন্তু জানোয়ারের মতো সব কিছুই উপভোগ করে কুকুরের কোনো হালাল হারাম নাই বিড়ালের কোনো হালাল হারাম নাই গরু ছাগলের কোনো হালাল হারাম নাই আছে বলেন একটা বিড়াল আশেপাশের কয় ঘরের মাছের কাঁটা খাওয়া হালাল আর কোন কোন গড়ের কাঁটা খাওয়া হারাম কোন তো জানেননি মাসলা এবং শুনছি নি আপনার বাপ দাদা জীবনে নাই এমন বিধানে নাই কারণ জানোয়ারের কোনো হালাল হারাম নেই কারণ তার আখেরাত নাই তার হিসাব নাই তার কোনো পরকারে জান্নাত জাহান্নামের কিছু হালাল হারাম আমাদের জায়েজ না জায়েজ আমাদের বৈধ অবৈধ আমাদের জন্য কেন আমাদের পুরস্কার কিংবা শাস্তি আছে আমাদের আখেরাত আছে আমাদের জান্নাত কিংবা জাহান আছে এই জন্য আজকে সবকের আমার এটাই আল্লাহকেই বন্ধু বানাই গাইরুল্লাহকে না আল্লাহ ভিন্ন কোনো কিছু কেন এটা এটাই আমার ব্যবসা আমার এটাই ফুজি এটাই আমার রিজিক না না এটা রিজিক না রিজিক আসমান আমার দোকানটাই আমার রিজিক না মিয়া আমার চাকরিটাই আমার রিজিক না না আল্লাহ রিজিক দাতা অফিস আল্লাহ বলছে আসমানের রিজিক রিজিক কোথায় বলেন আসমান আল্লাহর কাছে আল্লাহর কাছ এজন্য আল্লাহ তালা কোরআনে বলছেন ওল্লাদীনা আমানু মানু আসদ্য হব্বান যারা ইমানদার যারা মোমেন তাদের সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহর জন্য মোমেনের বন্ধু আল্লাহ আল্লাহর বন্ধু মোমেন সুভহান মোমেনের বন্ধুকে বলেন আবার বলেন আর আল্লাহর বন্ধুকে কে আল্লাহ আমানু। আল্লাহ বন্ধু কার আল্লা না আমান যারা মোমেন তাদের আবার ইমানদারের বন্ধু আল্লাহ আল্লাহ বলেন এই সম্পর্ক থাকা এটাই উত্তম তোমরা আমাকে বাদ দিয়া কাউরে গ্রহণ করো না অন্য কিছুর উপরে ভরসা করো না অন্য কারোরে বন্ধু বানাইও না আমি আল্লাহর বিধান বাদ দিতে হবে আমার রসুলের তরিকা বাদ দিতে হবে হালাল হারামের পার্থক্য বাদ দিয়া কাউরে গ্রহণ করো না তাইলেই যে ইমানের বাদন ইসলামের বিধান ছেড়ে দেয় সে যেন আল্লাহকে বাদ দিয়া ওই যেটা ধরছে এটারেই কি বানাইছে নিজের বন্ধু বানাইছে আপনি মনে করেন সুদ হারাম ব্যবসা হালাল আপনি এটারে পার্থক্য মুছাই দিলেন সুদও ভাই আমার সুদেও কামাই আছে হালালেও কামাই আছে বালাবুরা মিলে যায় তাহলে এই লোকগুলো তো আল্লাহকে বাদ দিয়ে নিজের ব্যবসাটাকে কি বানাইছে বন্ধু বানাইছে গাইরুল্লাহকে বন্ধু বানাইছে আল্লাহ বলেন তুমি ঠিক বানা

সে যেন একটা মাকড়সা যে বন্ধু বানাইলো যেমন আমি আল্লাহকে বাদ দিয়ে যাকে বন্ধু বানাইলাম তো আমি যেন একটা মাকড়সা আমি যেন একটা কি মাকড়সা কেমন মাকরসা ইত্যাক বাই তান যেই মাক্রসা একটা ঘর বানাইল অর্থাৎ আমি যেন আল্লাহকে বাদ দিয়া মাকড়সার ঘরের মতো কাউরে ধরলাম আর আল্লাহ বলেন ওয়া ইন্না আওহানা আল-বিয়ুত লা বাইতুল আনকাবুত আর এটাও শুনে নাও যে এই পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘর ম্যাক্রোশার ঘর ম্যাক্রোশার ঘর চিনেন তো না কথা বলেন না চিনেন চিন ম্যাক্রোশার ঘর একবার সামান্য একটু বাতাস যে ঘর ভাঙা ফেলে 100 মাসের বাচ্চাও যদি হাতালগি দেয় ম্যাক্রোশার ঘর কি হয়ে যাবে চিরাবিরা আল্লাহ তালা বলেন আমাকে বাদ দিলে অন্য কিছুকে ধরলে সে যেন একটা মাকড়সা যে একটা মাকড়সার ঘর বানাইলো আর এই ঘরটা যেই কোন মুহূর্তে ভেঙ্গে চুড়ে তসনস হয়ে যান তসনস হয়ে যান লাউ কেন আল্লাহ বলেন হায় আমার বান্দারা তোমরা যদি এই কথাটা বুঝতে এই এলাম যদি তোমাদের অর্জন হতো তো ভালো হতো যদি এই কথাটা বুঝতা যে আল্লাহকে বাদ দিয়ে আমি যার উপরেই ভরসা করলাম আমি যেন একটা মাকড়সার ঘর বানাইলাম যে ঘর টিকবে না যে ঘর টিকবে না আল্লাহকে বাদ দিয়া কেউ টিকে না আল্লাহকে বাদ দিয়ে যেই না স্ত্রী সন্তানকে খুশি করতে গিয়ে হারাম রোজগার করে সংসার করছে এরাই এরাই আগে ভুলে ভুলে যাবে যাবে হ্যাঁ প্রথম বছর গরুর বছর ফার্মের হনকা এর ফরের ফরের বছর ব্যস্ততা মানে দিয়ে এক বছর ওকে বাড়ি খাবাই সে মানুষের আব্বার আব্বালে লেগে আর বড় ভাই মেলায় আসি দোয়া করতে আসি শেষ তার মানে খুব দ্রুততম সময়ে এরা ভুলে যাও এরা ভুলে যাও এইজন্য আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইয়ালামু মা ইদউনা মিন দূনিহি মিন শাই আল্লাহ তাআলা আল্লাহকে বাদ দিয়ে যে যাকে ডাকে সব আল্লাহ জানে আর হুয়াল আযীযুল হাকিব আল্লাহ বলে অতসে শুনে নাও বান্দা আল্লাহই হচ্ছে পূর্ণ ক্ষমতাবান আল্লাহই হচ্ছে মহা জ্ঞানী অতএব আল্লাহকে বাদ দিয়ে তুমি কাউরে ডাকো না কোনো লাভ হবে না

কোরআন সুন্নার এলেম যারা অর্জন করে আলহামদুলিল্লাহ তাদের জিন্দিগি এটা যে তারা এটা বোঝে বিশ্বাস করে যে হালাল ছাড়া হারামের পথে আমি যাব না আখরাতকে বাদ দিয়ে দুনিয়া কামাই করব না আল্লাহকে বাদ দিয়ে আমার লাগবে না এই জন্য মসজিদের ইমাম মাদ্রাসার উস্তাদ দশ হাজার টাকা দিয়েই আট হাজার টাকা দিয়ে এক মাস চলতে পারে আর সুদ খোর কিস্তি খোর হারাম খোর লাখ টাকা ইনকাম করেও তার জিন্দিগি চলে না জিন্দিগি চলে না মূল কারণ এটাই সে বোঝে যে আমার আল্লাহকে ছাড়া যাবে না আমার আল্লাহকে বাদ দেওয়া যাবে না এজন্য জন্য আজকে এতটুকুই কথা আপনারা মাদ্রাসাকে ভালোবাসেন দিনকে ভালোবাসেন আল্লাহকে ভালোবাসেন নিজেদের সম্পর্ক মাদ্রাসার সাথে রাখেন বলেন ইনশাআল্লাহ আল্লাহ এই মাদ্রাসা হযরত মৌলানা আব্দুল সুবহান সাহেব দামাত বারাকাত উমুল আলিয়া অনেক রবীন মানুষ আমাদের কুমিল্লার সকল আলেমদের কাছে উনি একজন শ্রদ্ধেয় মানুষ শুধু উনার মাদ্রাসার মাহফিল আমার এটুকু বলছে আমার আরো দুইটা মাহফিল আছে আজকে আমি আরো দুই জায়গায় বয়ান করে আসছি জোহর থেকে নিয়া জোহরের আগে জোহরের পরে আবার আমার আরো সামনে দুইটা মাহফিল আছে কিন্তু এরপর আমি শুধুমাত্র হুজুরের নামের কারণেই এখানে এই টাইমে আসছি আসর আইসা এখানে পড়ছি সর্বোচ্চ সম্মান করি আমরা ওনারে কেরাম সবাই ওনারে ইজ্জত করে আপনাদের জন্য রত্ন আপনাদের জন্য গর্ব আপনারা এই মাদ্রাসাটাকে ভালোবাসেন মাদ্রাসার জন্য স্থায়ী জায়গা দরকার মাদ্রাসার জন্য একটু বড় জায়গা দরকার আপনারা সবাই মিলে খোঁজখবর নিয়া চেষ্টা কইরা সহযোগিতা কইরা আন্তরিকতা দেখাইয়া মাদ্রাসার পাশে থাইকা মাদ্রাসার জন্য একটা ভালো জায়গা যেন ব্যবস্থা হয় আপনারা চেষ্টা করবেন বলেন ইনশাআল্লাহ মাদ্রাসার জন্য দান সদকা করবেন মাদ্রাসার জন্য দোয়া করবেন আপনাদের ছেলে সন্তানদেরকে পড়তে দিবেন আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো করেন কবুল করেন আমার শেষ কথা আবারও যুবক ভাই আল্লাহকে বাদ দিয়া নামাজকে বাদ দিয়া আখেরাতকে বাদ দিয়া জিন্দিগি কাটাইও না সুন্দর হবে না ভালো হবে না উত্তম হবে না আল্লাহ সবাইকে ভালো রাখেন উত্তম ভাবে এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন